বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রিয় ভিউয়ার্স, খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। প্রিয় ভিউয়ার্স, খামারি ভাই ও বোনেরা, আজ আমি আমার খামারের পুরো চিত্র আপনাদের সামনে তুলে ধরব ইনশাল্লাহ। অনেকেই জিজ্ঞেস করেন, আপনি কিভাবে বিভিন্ন বয়সের বাচ্চা লালন পালন করেন, এই ভিডিওটি দেখতে চাই। এজন্যে আজ আমার এই ভিডিওটি করা। এর সাথে থাকবে আমার এর আগে কিছু বাচ্চার ক্ষতি হয়ে গেছে, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করবো ইনশাল্লাহ। প্রিয় ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখলে অবশ্যই আপনারা একটু হলেও উপকৃত হতে পারবেন। আজ আমি দেখাবো আমার খামারের লাভ লস, কিভাবে বিভিন্ন বয়সের হাঁস পালন করি। সম্পূর্ণ ভিডিও স্কিপ না করে দেখতে থাকুন। আমি প্রায় গত 2 সপ্তাহ হলেও ভিডিও করি নাই, কারণ মাঝখানে আমার খামারের একটু সমস্যা হয়েছিল। প্রায় 84টা পিকিং স্টার হাঁসের বাচ্চা কেটে গেছে। কী কারণে কেটে গেল এই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব ইনশাল্লাহ। প্রিয় খামারি ভাই ও বোনেরা, কিছু খামারি আছে অনেকে শুধু লাভের হিসাব দেখায়, লসের হিসাব দেখায় না কেউ। আমি চাইলেও এগুলো লুকাতে পারতাম, কিন্তু না, আমি তা করি নাই আর কখনো করবও না। আমি আমার খামারের বাস্তব যে চিত্রগুলো তুলে ধরি, সেটা হোক লাভ বা লস। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আমার 84টা পিকিং স্টার হাঁসের বাচ্চা মারা যাওয়ার কারণ আমি প্রথমত আইডেন্টিফাই করি হাঁসের ডিমগুলো ইনকিউবেটরে দেওয়ার আগে যে ভুলগুলো করেছিলাম আমি তা গত ভিডিওতে দেখেছিলাম। প্রথমত আমি ওই ডিমগুলো হুইল পানি দিয়ে ধুয়ে দিয়েছিলাম, সেটা আপনারা অবশ্যই গত ভিডিওতে দেখছেন। সেগুলো ডিমেরই বাচ্চা এগুলো। এটাও একটা কারণ হতে পারে বাচ্চাগুলো দুর্বল হয়ে মারা যাবার। দ্বিতীয়ত, আমার ডিমের হাঁসগুলো চুনা পায়খানার জন্য কিছু অ্যান্টিবায়োটিক ওষুধ দিয়েছিলাম। সম্ভবত এই পানিগুলো মূলত ছোটো বাচ্চার দেওয়া হয়েছিল, এ কারণে এই সমস্যাগুলো হতে পারে। কারণ সেদিন আমি পানিগুলো নিজের হাতে দিতে পারি নাই।
আমার ওয়াইফ পানিগুলো দিয়ে দিয়েছিল, এটাও একটা কারণ হতে পারে। মেডিসিন খুব সেন্সিটিভ বিষয়, এগুলো কখনো ভুল করা যাবে না। আমার এই কথাগুলো বলার কারণ একটাই, যাতে আপনারা এই মেডিসিনগুলো নিজ হাতে মেনে দিতে পারেন, না হলে আমার মতো হয়তো বা আপনাদের ক্ষতি হতে পারে। আমি দেখেছি একের পর এক বাচ্চাগুলো মারা যেতে, তখন শুধু ভিডিও করেছি, ভিডিওটি ছাড়ার মতো সময় হয় নাই। কারণ এরপর আবারও কিছু খাকি ক্যাম্বেল ও পিকিং স্টার হাঁসের বাচ্চা বের হয়েছিল, ব্রুডিং করতে হয়েছে, এই জন্য ব্যস্ত ছিলাম। পাশাপাশি ব্যবসা করি, যার কারণে হয়তো বা সময় হয় নাই, ভিডিও দিতে পারি নাই। ভাবলাম এই বিষয়গুলো তুলে ধরার দরকার, যাতে আপনাদের একটু হলেও উপকার হয়। আমি এর আগে কয়েকবার ব্রুডিং করেছি, কোনো সমস্যা হয় নাই। এই প্রথমবার আমার এই বাচ্চাগুলো ক্ষতি হয়ে গেছে। আলহামদুলিল্লাহ আরও কিছু পিকিং স্টার এবং খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা বের হয়েছে। আমি এর ভিতরে 120টি পিকিং স্টার এবং 150টি খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা ঈদ টার্গেটে মাংসের জন্য তৈরি করব। এই বাচ্চাগুলো কতদিনের কি অবস্থা, কি খাওয়ায়, কিভাবে মেনটেন করি, আপনাদের সামনে সম্পূর্ণ বিষয়গুলো প্রতিদিন আপডেট দিতে থাকবো ইনশাল্লাহ। আর সর্বশেষে লাভ না লস হলো আপনাদের সামনে সম্পূর্ণ তুলে ধরবো ইনশাল্লাহ। আপনারা এই ভিডিওগুলো দেখতে থাকুন, সঠিক হিসাব আপনাদের দেখাতে পারবো। প্রিয় খামারি ভাই ও বোনেরা, খামার মানে শুধু লাভ না, লসও হয়। কিন্তু অনেকে হয়তো বা লস তুলে ধরে না, কিন্তু আমি আমার খামারের প্রতিটি হিসাব সঠিকভাবে তুলে ধরবো ইনশাল্লাহ। যাই হোক, পরবর্তী ভিডিও দেখার জন্য লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। এ বলে আমার কথা শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।